গৃহবধূকে সংঘবদ্ধভাবে প্রকাশ্য দিবালোকে বেধড়ক পেটায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হলো রাস্তায়, রীতিমতো মধ্যযুগীয় বর্বরতার সামিল। নিজেরাই আইন হাতে তুলে নিয়ে উল্টো আইনি বেড়াজালে গ্রামের একাংশ অতি মাতব্বর।
গ্রামের তথাকথিত মাতব্বর ও স্বঘোষিত সমাজ সংশোধনকারীদের উন্মত্ত তাণ্ডবে শনিবার প্রকাশ্য দিবালোকে লাঞ্ছিত, নিপীড়িত ও নির্মমভাবে প্রহৃত হতে হলো এক অসহায় গৃহবধূকে। মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানানো এই নেক্কারজনক ঘটনা ঘটেছে কমলপুর নগর পঞ্চায়েতের 11 নম্বর ওয়ার্ড সংলগ্ন হাড়েরখোলা গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের কলেজ চৌমুহনী এলাকায়। সভ্য সমাজে দাঁড়িয়ে এমন পাশবিকতার ছবি যে আজও দেখা যায় তা ভাবতেই শিউরে উঠছে মানুষ। অভিযোগ, শনিবার সকালে গ্রামের একাংশ মাতব্বর নারী পুরুষ সংঘবদ্ধভাবে গৃহবধূর বাড়িতে চড়াও হয়। দরজা জানালা ভেঙে তাকে টেনে হিচড়ে ঘর থেকে বের করে এনে প্রকাশ্যে রাস্তায় ফেলে বেধড়কভাবে মারধর করা হয়। এরপর কেটে দেওয়া হয় মাথার চুল, গলায় জুতোর মালা পরিয়ে অমানবিকভাবে গ্রাম ঘোরানো হয়। একটা সময় সংজ্ঞাহীন হয়ে পড়েন ওই গৃহবধূ। আক্ষরিক অর্থে পরকীয়ার অভিযোগ তুলে আইন হাতে নিয়ে এই স্বঘোষিত মাতব্বররা প্রকাশ্যে বিচার চালায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর আগেই ওই মাতব্বররা অবশ্য পালিয়ে যায়। ঘটনার সূত্রপাত মাস দেড়েক আগের একটি পারিবারিক বিষয়কে কেন্দ্র করে, কিন্তু ব্যক্তিগত সম্পর্কের অজুহাতে কোনো নারীর উপর এইভাবে প্রকাশ্য অত্যাচার চালানোর অধিকার কারো নেই। দেশে আইন আছে, আদালত আছে, পরকীয়া সংক্রান্ত সুপ্রিম কোর্টের রায়ও সর্বজন বিদিত। তা সত্ত্বেও গ্রামের কিছু মানুষ কিভাবে বিচারক জল্লাদ হয়ে ওঠে সেই প্রশ্ন আজ গোটা সমাজের সামনে। গ্রামের মহিলা পুরুষ সংঘবদ্ধভাবে তার উপর এই নির্মম অত্যাচার চালায় বলে গুরুতর অবস্থায় জানিয়েছেন ওই অত্যাচারিতা।
কি নাম আপনার?
জ্যোতি আচার্য চক্রবর্তী,
আপনার স্বামীর নাম কি আছে?
রাম চক্রবর্তী আর ভালো নাম মরণ চক্রবর্তী।
বাড়ি?
তেলিয়ামুড়া গোলাবাড়ি।
কত বছর ধরে এই জায়গার সমস্যা?
আজকে 4 বছর আগের থেকে চলতেছিল এর বাবা থাকতে। তখন গেছে বছর থেকে আরম্ভ হয়েছে। গেছে বছর আমার জিবি হাসপাতালে ভর্তি করাইছিল। এরপরে গেছি এসডিএম এর থেকে কইছে তারা স্যারে যে 6 মাসের ভিতরে যদি আমার উপরে আবার অ্যাটাক হয় তাহলে নিব। আজকে 1 বছর পরে দাদা অনেক সবাই মিলে এমন ভাবে মারছে যে আমি উঠতে দাঁড়াতে পারি না, আমি বইয়ে শ্বাস ফেলাতে পারি না। তাহলে আমার সংসারটা দাদা অচলে, আমি এক এটার ভিতরে, তাহলে আমার পোলাটাও একবারে ছোট্ট
আপনি কি এক ছেলে?
এক ছেলে।
ইয়ে কি করে, কারা কারা মারছে আপনারা, তারা নাম দিই।
মধু দাস আমার চুলে দইরা নাইটিটার ভিতর দইরা টান দিয়ে মালাই দিয়ে লাইট দিয়েছে। তারপরে গৌরী দাস, তাদের ছেলের বউ, শেফালি দাস তাদের বউ, তারা তিনজনে মিলে আমার ঠ্যাংটা ধরে টানছে। আমি ঠ্যাংটা ওনা ঠিক করে ইয়ে করতে পারি না, ঠ্যাংটা এরপরে আমি গেলাম, রাখছে না। এরপরে হাসপাতাল দেখাচ্ছি, তেলিয়ামুড়া হাসপাতালে।
এখন আপনি কি চাইতেছেন?
দাদা, আমি সুষ্ঠু বিচার চাই। এটার লেগে আমার লোকে যেমন এক বছর আগে তো হইছে না, এবার যেমন আমার লোকে সঠিক বিচারটা করে।
পুলিশে জানাইছেন?
পুলিশে জানাইছি, তারা কইছে হেনে বইয়া শেষ করতাম, কইটা হেনই দেখবো।
কোনানে দেখবো?
পঞ্চায়েতে গোপালদা, তারা গোপালদারে ফোন করছিল, কিন্তু আমি তখনও বিচার পাইছি না। আমি আজকে আমার কাগজ আছে, সব আছে, কিন্তু আমার কেউ এটা ইয়ে দেয় না। আমি তো কেউ থেকে আনতাম যেতেছি না, বলে আমার কেউ তো আমারটাই আমার তো।
মানে কি আপনার পাশের বাড়ির লোক মানে আপনার বাড়িটা দখল করার লেগে তা করতেছে?
দখল কইরা লাইছে, অলরেডি দখল কইরা লাইছে। ম্যাপে 7.5 ঘন্টা জায়গা, এর মধ্যে আমার 3.75 ঘন্টা জায়গা দিছে। তাহলে তো আমার বাড়ি হেরা লেটিন টেটিন তুইলা লাইছে। তখন আমি জানাইছি, অবজেকশন দিছি। অবজেকশন দেওয়ার পরে এক বছর আগে আমার মারছে, কিন্তু আমি পাইছি না। কিন্তু ওখানে দাদা আমার সুষ্ঠু বিচার লাগবে। আমি যদি মারা যায় আমার পোলা কিচ্ছু করতাম তো না, একবারে ছোট্ট, এর যে কোনো সময় বাচ্চা বাই করে দিব। আমার পোলাটার দিকে চাই, আমার শ্বশুরের সম্পত্তি, আমার এটার বিচার চাই আমি।
গুরুতর আহত ও মানসিকভাবে বিধ্বস্ত ওই গৃহবধূ বর্তমানে ধলাই জেলা কুলাই হাসপাতালে চিকিৎসাধীন। সমাজ সচেতন মহলের স্পষ্ট দাবি, এই বর্বরতার সঙ্গে যুক্ত প্রত্যেক অভিযুক্তের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে, নইলে আইনহীনতার এই উন্মত্ততা আগামী দিনে আরো ভয়াবহ রূপ নেবে। এখন দেখার পুলিশের ভূমিকা আদৌ কতটা কঠোর ও দায়িত্বশীল হয়। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.